এটা কি শসা?
সোজা কিনলাম।
এখন আমরা কি করব? সার্কাস,
হ্যাঁ, সার্কাসে এসছি, সতী মেলা, ঘোষপাড়া, ও সতী মায়ের মেলা।
মানে সতী মায়ের মেলা আমরা এখন রয়েছি।
হ্যাঁ, এখন কটা বাজে?
আর এখন আমরা দেখব হচ্ছে সার্কাস,
এখন হচ্ছে 3:40।
মানে সার্কাস দেখব। বহু বছর পর আমরা আর কি সার্কাস দেখব।
হ্যাঁ, সার্কাস দেখি কেমন হয়। এখনো সেরকম
সার্কাস দেখার লোভেই এসছি আর কি। এইটা সতী মায়ের মেলা, সব এই যে দোকান এখনো খোলেনি, সন্ধেবেলায় খুলবে।
খোলেনি, 3:40
আর এই যে মাঠটাতে সার্কাস হচ্ছে, এই পাশের এই যে মাঠটাতে বহুদিন বাদে আর কি কল্যাণীতে হচ্ছে এই সার্কাস এসছে।
এখনো। হ্যাঁ,
আর এই সার্কাসের টিকিটের দাম শুনলে আপনাদের হয়তো মাথা খারাপ হতে পারে।
হ্যাঁ, এত দাম, বাপরে বাপ।
100 টাকা, 150 টাকা এবং 200 টাকার টিকিট।
150, 200।
এই হচ্ছে সার্কাসের টিকিট, কোহিনূর সার্কাস, এটা হচ্ছে 200 টাকার টিকিট।
ঠিকই,
আর হচ্ছে আমরা দেখব সার্কাস 4টে থেকে শুরু হবে। আর আপনাদেরও কতটা দেখাতে পারি দেখানোর চেষ্টা করব।
4টে থেকে শুরু হবে। যতটা পারবো হ্যাঁ দেখাবো, দেখি কেমন হয়। এখন তো আর বাক্সিং এইসব আসে না।
হ্যাঁ, না না, এখন সরকারি অনেক বিধিনিষেধ হয়ে তারপর সার্কাস হয়।
হ্যাঁ, এবার দেখি কিরম হয়, কিরম হয় দেখি।
হ্যাঁ,
ভিড়ও তো সেরকম দেখছি না, এই তো 4টে বাজতে চললো।
না না, ভিড় এখনো হয়নি। আর প্রচন্ড গরম আজকে, প্রায় 40 ডিগ্রি ওয়েদার।
তবে শুনলাম, হ্যাঁ তবে শুনলাম ইয়ে ছুটির দিনে বেশি ভালো ভিড় হয়, রোববার বা কোনো ছুটির দিনে ভিড় হয় বেশি ভালো। তা আজকে আমরা এলাম শনিবার, দেখি কেমন ভিড় হয় বা কিরম হয়। আমার জুতোর ইয়ে তুলো না আবার।
আমরা সার্কাসের ভেতরে এসে বসেছি, এখন ভেতরে এসে বসলাম, একদম সামনে বসে আছি।
হ্যাঁ, সামনে
এখনো শুরু হয়নি, শুরু হবে হচ্ছে 4টে থেকে। এই ভেতরে বসে রয়েছি, ভেতরটা কেমন একটু দেখাই আপনাদের।
सारेगामा कारवां।
আমরা পুরো নাজেহাল হয়ে গেছি গরমে, একদম প্রথমে বসে রয়েছি। এই যে সার্কাসের
সার্কাস তো অ্যাকচুয়াল শীতকালে হয়, তাই না?
সার্কাস অ্যাকচুয়ালি শীতকালে হয়, এই গরমকালে হচ্ছে, মানে আর আজকে যা গরম, আমরা একদম মানে নাজেহাল।
সার্কাস অ্যাকচুয়াল শীতকালে হয়। এবার এটা হচ্ছে গরমকালে সতী মায়ের মেলা উপলক্ষে হচ্ছে।
এখানে সবাই যারাই বসে আছে সব, আর একদম প্রথমেই বসে আছে।
তা 4টে বেজে গেছে, সার্কাস শুরু হয়নি, তাই কুকুর ঢুকে গেছে।
এই যে এটা একদম ফার্স্ট লাইনেই আমরা বসে আছি। শুরু এখনো।
এটা জ্যাগলিন হচ্ছে, বুঝলে? কমিক জ্যাগলিন শুরু হয়ে গেছে এখন, যেটা হচ্ছে কমিক জ্যাগলিন হচ্ছে।
Wonderful. Very nice.
तेरी आँखों में। दोनों यहाँ होंगे सुबह जाने क्या क्या खबर। आगोश में आज मेरे समा जा, जाने क्या होना है जरा जरा।
Very nice.
Where are you now? Where are you now?
আরেকটা।
আরেকটা দাও।
না, দাঁড়াও। ছুরিটা গলায় ঢুকিয়ে দিল, দেখাতে পারলাম না। দে দাও, পয়সা দিয়ে দাও। হ্যাঁ, না।
कहीं मेरा होश खो न जाए, कुछ रूप उसका महका, कुछ मैं भी बहका बहका, मस्ती में दिल ये गाने लगा।
Mano arriba y mano abajo. Vamos. Boom, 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 boom. It's Willy in your room. No es un rompecabezas. Activa la cintura. Boom, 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 boom. I wanna double boom. Hoy estamos de fiesta. No se apaga la luz. Sigue, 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 sigue. Es el tiempo de bailar. Toda mi gente. Mano arriba y mano abajo. Hey. Boom, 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 boom. It's Willy in your room. No es un rompecabezas. Activa la
It was like I had last week. I must stay deep, 'cause talk is cheap. I like Angela, Pamela, Sandra, and Rita. And as I continue, you know they're getting sweeter. So what can I do? I really bag you, my lord. To me, flirting is just like a sport. Anything fly, it's all good. Let me definitely set in the trumpet. A little bit of Monica in my life, a little bit of Erica by my a little bit of
wonderful, দারুণ ব্যালেন্স। কাঁচের গ্লাসের উপরে দাঁড়িয়ে রোলার ব্যালেন্স করে দেখাচ্ছে।
Sandra in the sun, a little bit of
ख्वाब है या कोई झूमे नाचे है मेरा जहां। ला ला ये तेरी अदा हो गई।
Y mueva la pata, mueva, mueva, mueva la pata, mueva la pata, mueva la pata, mueva, mueva, mueva la pata, mueva la pata, mueva la pata.
Very nice. দেখলেন না দেখে।
আর তরবারিগুলো চারদিকে ছড়িয়ে পড়ছে।
আমারই তো ফোন কেঁপে গেছিল আমার। সার্কাস শেষ হলো,
হ্যাঁ, সার্কাস শেষ হলো, এখন 6:20 বাজে।
6:20, প্রায় আড়াই ঘন্টা, আড়াই ঘন্টার কাছাকাছি সার্কাস।
হ্যাঁ, পুরো 3 ঘন্টা না 2.5 ঘন্টার কাছাকাছি সার্কাস হলো। সার্কাসটা ভালোই লাগলো।
হ্যাঁ,
মানুষ দিয়ে করা হয়েছে, পশু পাখি কেউ ছিল না। এটা আমার খুব ভালো লেগেছে যে পশু পাখি দিয়ে করায়, এক তিনবার করে শো করায়, ওরা ঠিকমতো বলতেও পারে না, খেতেও পারে না, বা ঠিকমতো ওদের কষ্ট হয় হয়তো, সেটা বলতে পারে না। পশু পাখি যে বন্ধ করেছে এটা আমার খুব পছন্দ হয়েছে। মানুষ দিয়ে যাই করুক, একদম মানুষ দিয়ে যাই করুক, ওরা যে করেছে বা এটা দেখিয়েছে, এটাই আমার খুব ভালো লেগেছে।
এটা সরকারি নির্দেশেই বন্ধ এখন পশু পাখি।
আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন।
আর 8 দিন মতো হবে এখানে, আর থাকবে 8 দিন মতো।
আর 8 দিন মতো বলছে আর থাকবে। হ্যাঁ
এটা কল্যাণী সতীমার যে মেলা হচ্ছে ঘোষপাড়া, সেখানেই হচ্ছে।
হ্যাঁ, মেলা, ওই সতীমার যে মেলা, সেখানে শেষ করছি।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আর একটি নতুন ভিডিওতে।
দেখা হবে পরের ভিডিওতে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।